প্রথমেই বলেছি 50 ব্যাগ। আপনারা মনে মনে ভাবলেন এত 50 ব্যাগ দিবার লোক কেউই নাই। দেখলেন ঘুরতে ঘুরতে চাকা ঘুরতে ঘুরতে এসে পড়ে গেল। আজ 25 বছর জালসা করছি আমি, আপনাদের এলাকায় ঘুরছি 30 বছর থেকে, তাতে 25 বছর একবারে আর কি বলবো লোকাল ভাবে। কোনো জায়গাতে ঠকেছি কি বলেন দিন? আপনারা শুনেছেন যে একটা দান চাওয়ার পর পাইনি? 3 লাখ পর্যন্ত চেয়েছি, 3 লাখই পেয়েছি। 100 ব্যাগ সিমেন্ট চেয়েছি, 100 ব্যাগই পেয়েছি। নাকের নাকছাবি চেয়েছি, নাকের নাকছাবি পেয়েছি। জমি চেয়েছি, জমি পেয়েছি। যেটা চাইনি সেটাও পেয়েছি। আজকে 50 ব্যাগ আপনারা মনে মনে ভাবছিলেন মিলবে না, আমার কিন্তু বিশ্বাস ইনশাল্লাহ এত বড় এলাকাতে আসবেই একটা দান। দেখেন আলহামদুলিল্লাহ সাইদুল শেখ ইনি দিয়েছেন 50 ব্যাগ সিমেন্ট। সবাই মিলে একটু হাত তুলে দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা সাইদুল শেখ আল্লাহ আগা তিনি মোটা অঙ্কের একটা দান, 50 ব্যাগ সিমেন্ট উনি এই মাদ্রাসার জন্য দান করেছেন। আল্লাহ এই গিরধারপুর মাদ্রাসার দান তুমি সাদরে কবুল করে নাও। আল্লাহ তার খেতে খামারে উন্নতি দাও গো, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আল্লাহ তোমার বান্দার হায়াত দারাজ করো। আত্মীয় স্বজন যারা মারা গেছে আল্লাহ তাদের কবরটা রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এ দানীদের দান লাভ গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বারি ই করিম রব্বানা মাফ করে দিও তার ছোট বড় গুনাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। খুব তাড়াতাড়ি করে আবার একটা দান এলো। হ্যাঁ, কালুর দল, মানে ওর সঙ্গী সব মিলেমিশে নগদ 14,000 টাকা বেঙ্গালুরু থেকে দিয়ে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খাইরাল জাজা, জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এ দানির দান লাভ গ্রহণ করিয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জয়নগরের ছেলে কেরালায় থাকে সবাই, তো 500 টাকা।
আচ্ছা, এগুলো সব জয়নগরের ছেলে, সব কেরালায় থাকে। হ্যাঁ, সবাই তো দেখছে, আজকাল তো ইন্টারনেটের যুগ, যেখান থেকে দান পাঠাক ওখান থেকে দেখতে পাবে। আপনার সঙ্গে আমি কথা বলছি তো আপনি আমাকে দেখছেন, আপনাকে আমি দেখছি। আল্লাহু আকবার। বলেন, দুনিয়াটা কেমন হলো? আল্লাহ নবী বলে দিয়েছেন, এমন একটা জামানা আসবে, এই জামানাটা বড় ভয়াবহ জামানা হবে, এই জামানাটা বড় ভয়াবহ জামানা হবে। তখন তোমরা জেনে রেখো, কিয়ামত অতি সন্নিকটে, সারা পৃথিবীটা মানুষের মুঠির মধ্যে চলে আসবে। ইসলাম দরদি ভাইরা আমার, দেখেন আগিয়ে চলে এসেছে। আবার একটা দান এলো, জামু ভাই 500 টাকা, লালন, আচ্ছা, লাদেন 500 টাকা, মুরসালিম 500 টাকা, তারপরে সিনবাদ 500 টাকা, নওসাদ 500 টাকা, তুজবাহার 500 টাকা, মিলন 500 টাকা, আবু বাক্কার 500 টাকা। আর আরেকটা দান এসেছে, জাহিদুল 500 টাকা, ঠান্ডু 100 টাকা, কেবির 500 টাকা, মকবুল 500 টাকা, নিউটন 500 টাকা, বাচ্চু 500 টাকা, ভুলন 500 টাকা, সোলেমান 500 টাকা, মইনুল 200 টাকা, না, তারপর শাকিল 500 টাকা, কালু 500 টাকা, মিজারুল 500 টাকা, তারপরে মাজিদ 500 টাকা, বেনামি একজন 200 টাকা, মোটামুটি টোটাল 10,200 টাকা। নিবেদন হবে মোর জনাবে সবার, হাত উঠাইয়া দেন দরবারে মওলার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার বান্দা বান্দিরা অনেক টাকা দান করেছে। এই লিস্টে তোমার অনেক বান্দা 500 টাকা, 200 টাকা মিলেমিশে 14,000 টাকা দান করেছে, 10,200 টাকা দান করেছে। আল্লাহ, এ দানীদের দান তুমি কবুল কইরা নিও। ও গো খোদা দয়াময়, দয়ার ভান্ডার, দয়া করিবেন যাবে করিম গফার, করিম গফার নাম পেয়েছি কোরআনে, নিশ্চয় উদ্ধারিয়া নেবে হাসরের দিনে। করিম গফার নাম সবচেয়ে দাতা, মিটাইয়া দিও জীবনের গুনাহ খাতা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
দেবগ্রাম মাইস হসপিটাল চালায়, বাপি 5000 টাকা নগদ দিল।
আচ্ছা, দেবগ্রাম থেকে ওই বাপি, হ্যাঁ, মহেশ হসপিটাল, ওখান থেকে দিয়েছিলেন 5000 টাকা নগদ, আবার 2000 টাকা উনি দিয়ে পাঠিয়েছেন, টোটাল হলো 7000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহু খাইরাল জাজা, জাজাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। তাহলে বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর
বসে আছে। কাসেদ শেখ এক টলি বালি দিয়েছে,
আচ্ছা, কাসিদ শেখ এক টলি বালু, 12 ভেগে বাড়ি।
বসে আছে। ছেলে দিয়েছে, কন্ট্রাক্টর সে টাকা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি এটাও বলেছিলাম আগে, এক টলি বালু, এক টলি পাথর, এক কুইন্টাল রড আপনারা দিবেন, এটা বলেছিলাম। তো যারা দিবার মতো আছেন ইনশাল্লাহ দিয়ে দিবেন। এখানে এক টলি বালি এসেছে কাসিদ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জাজাকুমুল্লাহ খাইরাল জাযা।
ছেলে দোয়া দেন।
12 ভেগে থেকে, হ্যাঁ, ছেলে বিদেশে থাকে, একটু দোয়া দেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, তোমার যোগ্য বান্দা 12 ভেগে থেকে এক টলি বালু আল্লাহ ছেলে পিলের জন্য বিল্ডিং নির্মাণ হবে, তারা কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করবে ফি সাবিলিল্লাহ। তাই তিনি এক টলি বালু দান কইরাছে। রব্বুল আলামিন, এ দানের দান তুই সাদরে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
চাইছে এনে এনে শেখ এনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝে নিয়েছি। হ্যাঁ আছেন ভাই, আর যারা দিবার মতো আছেন। আচ্ছা, আবার কয়েকটা লিস্ট এলো। এখান করেছে তরুণা বিবি, মা বাবার জন্য দোয়া চেয়েছেন 1000 টাকা ইনশাল্লাহ। এখানে ডালিম শেখ বা ডালিম মল্লিক, ইনি গিরিধারপুর থেকে 1000 টাকা। রাজ্জাক ভাই গিরিধারপুর থেকে 500 টাকা। সুয়াদ শেখ ইনি দিয়েছেন 500 টাকা। হ্যাঁ, তারপরে আজারুল শেখ ইনি দিয়েছেন 500 টাকা। আশরাফ মন্ডল মৃত আব্বা এবং মায়ের নামে 500 টাকা। মজিদ শেখ, হ্যাঁ, মালুমগাছা থেকে দিয়েছে 500 টাকা, বহুদূর মালুমগাছা, হ্যাঁ, ওখান থেকে দিয়েছেন 500 টাকা। এই মতে একে একে এলো কত দান, এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়ে নিও পাক সুবহান। কেউ দেখো 200 টাকা দান দিল, কেউ 500 টাকা দিয়ে চলে গেল, কেউ দেখো 5000 টাকা দিল দান, কেউ 10,000 টাকা দিয়ে চলে যান। এই মতে একে একে কত দান এলো গো। আল্লাহ সব কারে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। মরিয়া গিয়াছে যত জাতি গানা, তা সবার গুনাহ খাতা করো গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, কেমনে হইব পার, পাখির মতো ডানার উপর নাই যে আমার পর। তাই বলি কি ওরে মন, যাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। বারে বারে যাই চলে মন সোনার মদিনা। আরব দেশের তেঁতুল মিষ্টি, মিষ্টি খাজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই বলি কি ওরে মন, খাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। বারে বারে যাই চলে মন সোনার মদিনা। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচায় বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচায় বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। তাই বলে কি ওরে মন, ডেকে শান্তি হলো না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। বারে বারে যাই চলে মন সোনার মদিনা। আছেন ভাই, আর কারা আছেন যারা দেওয়ার মতো আছেন? খুব তাড়াতাড়ি বলেন, টাইম কিন্তু শেষ, অনেক দান বাকি থেকে গেল। 5,000 টাকার দান, 10,000 টাকার দান, 5 ব্যাগ 10 ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো লোক এখনো অনেক আছে, অনেক আছে। কত লোক আছে আল্লাহ। সবাই যদি আপনারা হাত ঝাড়েন, বেশি লাই, 200, 100, 500 করে টাকা দিলে টেবিল ভর্তি হয়ে যাবে। এত লোক আছে, পিছন দিকে একবার তাকিয়ে দেখেন কেমন। হ্যাঁ, 500 টাকা, 200 টাকা, 100 টাকা করে দিলে টেবিল ভর্তি হবে, এক বস্তা টাকা হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খাইরাল জাজা, জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আপনাদের ভিতরে ঘোরাঘুরি করছে আমাদের মাদ্রাসার শিক্ষকগণ, অনেকেই কমিটির ছেলেরা, আপনারা ওনাদের হাতে দিবেন, নামগুলো এখানে আসবে, নাম ধরে ধরে আপনাদের জন্য দোয়া হবে। মা বোনেরা আপনাদের কাছেও, হ্যাঁ, বাক্স কি মেয়েরা নিয়ে গেছে, ছাত্রীরা গিয়েছে, আপনারা ওই বাক্সে টাকা দিবেন, বাক্স এখানে আসলে ঠিক আপনাদের জন্য দোয়ায়ে খায়ের হয়ে যাবে। আবার কয়েকটা লিস্ট এখানে কাগজ এলো, আমি নামগুলো বলে দিই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এখানে আবার একটা দান এলো, শেরফুল শেখ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনি দিয়েছেন 500 টাকা। সেন্টু শেখ, ইনি দিয়েছেন গিরধারপুর বাড়ি 5000 টাকা। হ্যাঁ, বাইরে আছে, ইনশাল্লাহ দোয়া দিব। হ্যাঁ, জাহান, হ্যাঁ, জাহান নারী নাকি এটা কি দেখেন তো? আচ্ছা, জাহান নবী, ইনি দিলেন হরনগর থেকে 1000 টাকা। ইমরান শেখ বাদ্যহট্ট থেকে মৃত স্ত্রীর নামে 500 টাকা। আফতার শেখ পাটিকা বাড়ি থেকে মৃত স্ত্রীর নামে 500 টাকা। আলহামদুলিল্লাহ। বেনামি নাম বলেনি, 1000 টাকা। সিরাজুল মণ্ডল সেনপুর থেকে 500 টাকা। মনসুর মহলদার গিরধারপুর 500 টাকা। বেনামি নাম বলেনি, 500 টাকা। আবার বেনামিতে একজন দিয়েছে 5000 টাকা। 5000 টাকা দান করছে, কিন্তু নাম বলছে না। ইসলাম দরদি ভাইরা আমার, আপনারা একটু আগে শুনলেন, যারা দান করলো গেয়ে বেড়ালো না, বলে বেড়ালো না, দান করলো, দান থেকে গেল। আপনি যদি বলেন, আপনারা বলেন কেন? আমাদের বলার জন্য আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, যদি কেউ দান করে তাহলে তোমরা তার প্রতিদান দাও। কান করে শুনেন, আল্লাহ নবী বললেন, যদি কেউ তোমাকে দান দেয় তাহলে তুমি তার প্রতিদান দাও। প্রতিদান যদি তুমি না দিতে পারো, অন্তত তুমি ভক্তি সহকারে তারে দোয়া দাও।
প্রতিদান মানে আপনি আমাকে একটা দান দিলেন, আমার কর্তব্য আপনাকেও একটা দেওয়া। আপনি আমাকে একটা জামা দিলেন, আপনাকেও একটা আমার জামা দেওয়ার দরকার, কিংবা অন্তত একটা লুঙ্গি দেওয়ার দরকার। এটা দিতে হবে, এর নামই হলো প্রতিদান। যেটা দান দিবে তার জন্য প্রতিদান। যদি কেউ প্রতিদান না দেয়, দিতে না পারে, ভক্তি সহকারে যেন দোয়া দেয়। তো এই মুসাফিরি হালাতে আমরা দোয়াটা দিই। এত দান আসলো, বলেন এই প্রতিদান আমি কি দিতে পারবো? বলেন আপনাদের দিতে পারবো? পারবো না, কেউ পারবে না, কেউ পারবে না। সেই জন্য আমরা প্রতিদান দিতে পারি না। আপনারা আপনাদের জন্য দোয়া দিই, তাই ভক্তি সহকারে আপনাদের জন্য একটু দোয়া দিব। আছেন ভাই আল্লাহর রাস্তায় দানগুলা বলেন, ইনশাল্লাহ দোয়ায়ে খায়ের হবে। আবার একটা দান এলো, এটা হলো, হ্যাঁ, সাহমান শেখ, বাবা মায়ের জন্য 3000 টাকা, হরনগর। আবার একটা দান এলো বাবলু শেখ, একটি কোরআন শরীফ দিয়েছে আর 500 টাকা, গিরিধারপুর। আবার একটা দান এলো হানিফ শেখ, হানিফ মন্ডল, গিরিধারপুর, 500 টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানের দান লও গ্রহণ করিয়া। হে করিম তব নাম রহমান রহিম, হে করিম তব নাম রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম। পাপেরই পর্বত মোরা লইয়া মাথায়, সবিনয় সকাতরে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি কর মোদের পরে গা, মোদের মতো পাপী নাই ত্রিভুবন মাঝারে। ছাড়িয়া তোমার দ্বার যাব মোরা কোথা, নিবারণ কে করিবে মোদের মন ব্যথা। যদিও মোদের পাপ অগণন অসীম, তবু বিন্দু তবু দয়া আছে হে করিম। পবিত্র কোরআনে তুমি কি করেছ ইকরার, নৈরাশ হবে না কেহ রহমতে আমারা। তাই প্রতিশ্রুতি প্রতি ভরসা রাখিয়া, পাপ ক্ষমা চাহিতেছি দুকর জড়িয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। সোহেল 2000 টাকা, ইনসান আলী 1000 টাকা, তহিদুল, হ্যাঁ, 1000 টাকা। টোটাল।
আসসালামু আলাইকুম। আমি শ্রোতাদের উদ্দেশ্যে কথা বলছি। মুমতাজুল সাহেব উনি চলে এসেছেন, একটু দেরি হওয়ার কারণ হলো উনি এক্ষুনি পৌঁছালেন, কিশনগঞ্জ থেকে এসেছেন, গাড়ি পাননি, এর জন্য উনি 10টার মধ্যে ইনশাল্লাহ আমাদের স্টেজে চলে আসবে। খাওয়া দাওয়া করছে, এক্ষুনি চলে আসছে।
10টা। ভালো। রবিউল শেখ 1000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা। ইরশাদ শেখ 1000 টাকা। আলহামদুলিল্লাহ। আর যারা বাকি আছেন দানগুলো বলে। একটা লিস্ট এসেছে পাটকা বাড়ি থেকে, কালাম ভাই 2000 টাকা, সাহারুল 1000 টাকা, সহিবুল 500 টাকা, আশরাফ শেখ ইনি দিয়েছেন 1000 টাকা। এটা হলো, হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বহিরগাছি থেকে অনেক কটা দান এসেছে। আরও একটা লিস্ট আছে, আফাজউদ্দিন 600 টাকা, গিরধারপুর মৃত পিতার নামে দেন। আচ্ছা, আর আমিন শেখ ইনি দিয়েছেন 1000 টাকা। আরিজুল শেখ গিরধারপুর থেকে 1000 টাকা। ওবায়দুল্লাহ 500 টাকা। তারপরে হাফিজুল মোল্লা 500 টাকা। তারপরে আফাজউদ্দিন শেখ 1000 টাকা। আতেহার সাহেব ইনি দিলেন 1000 টাকা সেনপুর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা। এই মতে ইয়াকে ইয়াকে এলো কত দানা, এই মতে ইয়াকে ইয়াকে এলো কত দানা, কবুল করিয়া নিও তুমি দয়াবানা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া। কেউ দেখো 500 টাকা দান দিল, কেউ দেখো 5000 টাকা দিয়ে গেল। এই মতে ইয়াকে ইয়াকে এলো কত দান, কবুল করিয়া নিও তুমি দয়াবানা। কেউ দেখো মাতা পিতার জন্য দান দিল, কেউ দাদু দাদির জন্য দান করে গেল, কেউ দেখো নানা নানির জন্য দিল দানা, কবুল করিয়া নিও তুমি দয়াবানা। এই মতে ইয়াকে ইয়াকে দোয়া দিব কত, নেকির খাতায় নেকি লেখো তুমি মন মতো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। ইয়া রব্বানা মরুর দুলাল মোদের হেলালা আর ইলো না। ইয়া রব্বানা মরুর দুলাল মোদের হেলালা আর ইলো না। আরবেতে জন্ম নিলেন, আব্দুল্লাহ তার পিতা ছিলেন। আরবেতে জন্ম নিলেন, আব্দুল্লাহ তার পিতা ছিলেন। এ গর্ভে রেখে মারা গেলেন, পিতা রইল না।
মরুর দুলাল মোদের হেলালা আর রইল না। দিলে নিবে কেনা, ছিঁড়লে নিবে কেনা? এনে গোটা কেটে কেটে এখানে রাখতেন, আবার দেওয়া হতো। আচ্ছা, হ্যাঁ, কোরাইশ বংশে জন্ম নিলেন, আমেনা তার মাতা ছিলেন। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমেনা তার মাতা ছিলেন। এ শিশু রেখে মারা গেলেন, শিশু রেখে মারা গেলেন, মাতা রইল না। মরুর দুলাল মোদের হেলালা আর রইল না, মরুর দুলাল মোদের হেলালা আর রইল না। খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, আমার সঙ্গী হইলে পারে, আমার সঙ্গী হইলে পারে, দুঃখ রবে না। মরুর দুলাল মোদের হেলালা আর রইল না, মরুর দুলাল মোদের হেলালা আর রইল না।
মইজুদ্দিন শেখ 3000 টাকা।
উড়িষ্যা থেকে মইজুদ্দিন শেখ 3000 টাকা,
ইসরায়েল 2000 টাকা,
ইসরাইল শেখ 2000 টাকা,
আব্দুল 500 টাকা,
আব্দুল 500 টাকা,
শহীদুল শেখ 500 টাকা,
শহীদুল শেখ 500 টাকা, মানিরুল ইসলাম 500 টাকা, আসলামুল 500 টাকা, মাশাআল্লাহ বজলুর রহমান 500 টাকা, 7,500 টাকা।
মানিরুল 500 টাকা, আসলামুল 500 টাকা, বজলুর রহমান 500 টাকা, 7,500 টাকা। দোয়া করেন।
ইমরান চৌমোহন
এখানে ইমরান চোমো থেকে মৃত্যু মায়ের নামে 3000 টাকা।
মৃত্যু মায়ের জন্য 3000।
একটু দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার तेरे दरबार में हाथ उठाकर दुआ मांगते हैं रब, हमारी तमाम गुनाह को तो दरगुजार फरमा, हमारी तमाम गुनाह को तो माफ फरमा दे। এ রব্বুল আলামিন, যে যে নিয়তে দান কইরাছে আল্লাহ তাদের মনের বাসনা তুমি পূরণ কইরা দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। তাহলে
করিমের কাছ থেকে 3000 টাকা বাইরে করিম।
ফড়িং এর মারফতে হাসানুজ্জামান, ওনার এতে 3000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আপনারা যার জন্য অপেক্ষা করছেন উনি এসে উপস্থিত হয়ে গেছেন, এক্ষুনি আপনাদের সামনে উনি ভাষণ দিবেন। তো আপনাকে বললাম, খাদিজা বিবি আমার দিনে রাসূল সরকারে দো আলমের প্রেমে পাগল ছিলেন, তাই তো তিনি বললেন আমার সঙ্গে যদি হও নবী গো, তাহলে তোমার দুঃখ বেদনা থাকিবে না। তার মানে তিনি একটা ধনী মেয়ে ছিলেন, তার ফেভারে অনেক লোক ছিল, মাস্তান টাইপের মানুষ, তার ফেভারে অনেক ছিল। তাই বলেছিল আমার সঙ্গী হলে আপনার কোনো দুঃখ বেদনা থাকিবে না। ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ নবীর দুঃখের কাহানি যদি আপনাকে বলতে লাগি রাতের পর রাত পার হয়ে যাবে, দিনের পর দিন পার হয়ে যাবে, বলে কিন্তু শেষ হবে না। মক্কাতুল মুকাররমার কথা সামান্য একটু আপনাদের বললাম। তাইফের ঘটনা আপনারা শুনেছেন, আপনারা মনে করছেন তাইফ শহর কাছে, মক্কা থেকে তাইফ শহর 150 কিলোমিটার। মক্কা থেকে তাইফ হলো 150 মাইল, শুধু পাহাড়ি পাহাড়। আল্লাহ নবী গেলেন কেমন করে? আমার মনে হয় তিনি গেলেন কেমন করে, ওখানে কতদিন যেতে লাগলো, কয় মাস লাগলো, কেমন করে নবী আমার এই পাহাড়ের উপর দিয়ে গেলেন। আহারে সুন্দর পা, কত সুন্দর পা নবীর আমার। ইসলাম দরদি ভাইরা আমার, বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবীর গুণের কথা কত বলবো, আল্লাহ নবীর গুণের কথা কত বলবো, আল্লাহ নবীর গুণের কথা বলতে গেলে রাত পার হইয়া যাবে। মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার রাস্তা, যেখানে আছে উহুদ পাহাড়, যেখানে আছে বদরের পাহাড়। যে উহুদ পাহাড়ে যুদ্ধ হইয়াছিল, বদরের পাহাড়ে যুদ্ধ হলো। বলেন এই 450 কিলোমিটার আল্লাহ নবী গেলেন কেমন করে? তখন তো রোড ছিল না, তখন যানবাহন বাস প্লেন ছিল না, তখন ছিল যানবাহন পাহাড়ি এলাকার মরুভূমির উট, সেটাই হলো মরুভূমির জাহাজ। উটে চেপে গেলেন কেমন করে, পায়দল তিনি হেঁটে গেলেন কেমন করে? ভাবতে গেলে অবাক লেগে যায় রে বন্ধু, ভাবতে লেগে অবাক লেগে যায়। তাই আমার দিনের রাসূল সরকারে দো আলম আমাদের ইসলাম ধর্ম নিয়ে এসেছেন, আমাদের ইসলাম ধর্ম নিয়ে এসে তিনি দুনিয়াতে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন, অন্ধকার পৃথিবীকে আলোকিত করে দিয়ে ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দিয়ে, কর্ম ভোলা মানুষদের কর্মের শিক্ষা দিয়ে, আদর্শ ভোলা মানুষদের আদর্শের শিক্ষা দিয়ে, ইসলাম ভোলা মানুষদের ইসলামের শিক্ষা দিয়ে, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহর শিক্ষা দিয়ে, আল্লাহ চিনিয়ে দিয়ে তিনি ইহ জগৎ ত্যাগ করে পরলোকে গমন কইরাছেন। তিনার রওজা মুবারক সেই রিয়াজুল জান্নাত। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। শুকরান জাযাকুমুল্লাহ ভাই।